Welcome to my channel classes of Pradyut sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো my dear students, আজ আমি তোমাদের জন্য সহজ পাঠের প্রথম ভাগ বইয়ের video নিয়ে হাজির হয়ে গেছি। চলো আজকের ভিডিওটা শুরু করি। আজকের video আমার হবে 37 নম্বর পৃষ্ঠা থেকে। দেখো 37 নম্বর পৃষ্ঠায় কী লেখা আছে, প্রথম ভাগের ষষ্ঠ পাঠ যেটা, ঠিক আছে? তাহলে ষষ্ঠ পাঠ আমরা শুরু করব। চলো আমরা পড়ি ভালো করে, তোমরা কিন্তু উচ্চারণগুলো শুনে নাও। বেলা যায়, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, তারপরে খেলা হবে। একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়জন ছেলে এলে বেশ হয়। ওই যে আসে শচী সেন, মণি সেন, বসি সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ। ফুটবল খেলা খুব হবে, বল নেই, গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নেব। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে, খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব, গিয়ে ভাত খেয়ে খাতা নেব, লেখা বাকি আছে। ঠিক আছে, তাহলে তোমরা ভালো করে শুনলে পাঠটা। দেখো বেলা যায় মানে বেলা বয়ে যাচ্ছে, তেল মেখে জলে ডুব দিয়ে আসি, ঠিক আছে? মানে কি করে আসবে, জলে ডুব দিয়ে মানে স্নান করে আসবে, তারপরে খেলা হবে। কি খেলা হবে? একা একা খেলা যায় না, ওই বাড়ি থেকে কয়েকজন ছেলে এলে বেশ হয়। তাহলে একটা বাড়ি দেখে বলছে ওই বাড়ি থেকে যদি কয়েকজন আসে তাহলে কিন্তু খুব ভালো হবে। ওই যে আসে শচী সেন, মণি সেন, বসি সেন, আর ওই যে আসে মধু শেঠ আর খেতু শেঠ, এরা সবাই আছে। কী হবে, কী খেলা হবে? ফুটবল খেলা খুব হবে। বল নেই, তাহলে বল ছাড়া ফুটবল খেলা হয়? কিন্তু বল ছাড়াই ফুটবল খেলা হবে। কী দিয়ে? না গাছ থেকে ঢেলা মেরে বেল পেরে নেবো, গাছ থেকে বেল পেরে নিয়ে সেই বেলটাকেই বল বানিয়ে ফুটবল খেলা হবে। তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। তাহলে কোন মাঠে গিয়ে খেলা হবে? তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। খেলা সেরে ঘরে ফিরে যাব, দেরি হবে না। বাবা নদী থেকে ফিরে এলে তবে যাব, গিয়ে ভাত খেয়ে নেবো, লেখা বাকি আছে। ভাত খেয়ে খাতা নেবো, লেখা বাকি আছে। ঠিক আছে, তাহলে এই ছিল আমাদের ষষ্ঠ পাঠ, 37 নম্বর পৃষ্ঠা। এবার চলো পরের পৃষ্ঠায় চলে যাই, 38 নম্বর পৃষ্ঠায়। দেখো, এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে, আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, খবর পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। ঠিক আছে, তাহলে কবিতাটা খুব সুন্দর কবিতা। ঠিক আছে, আরেকবার আমি পড়ে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। তাহলে শরৎ এসেছে, হিমের পরশ, শরৎ মানে ঠান্ডা, হিমের পরশ মানে শীত পড়েছে, ঠিক আছে। সকালবেলায় ঘাসের আগায় কিসের রেখা ধরছে? শিশিরের রেখা, ঠিক আছে। শিশির আসছে আর কি, মানে শিশির পড়ে আছে সব ঘাসের ওপর। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। আমলকি গাছ আবার শীতকালে কি করে? সমস্ত পাতা ঝরিয়ে দেয়। তাহলে সেই সমস্ত পাতা ঝরিয়ে দেবে বলে, ঠিক আছে, সে খবর পেয়ে গেছে যে শীত এসে গেছে, এবারে সমস্ত পাতা ঝরিয়ে দিতে হবে। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। তাহলে শিউলি গাছে কুঁড়ি ভরে এলো আর টগর ফুটিল মেলা, মেলা মানে কি অনেক টগর গাছে অনেক টগর ফুল ফুটেছে। আর মৌমাছি কোন গাছে খোঁজ নিয়ে যাচ্ছে? মালতীলতা ফুলে মৌমাছি আসছে, দেখছে, ঠিক আছে, যে সেখানে মধু হয়েছে কিনা, ঠিক আছে। এবারে দেখো নেক্সট হচ্ছে 39 নম্বর পৃষ্ঠা, দেখো গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। গগনে গগনে মানে আকাশে আকাশে, তাহলে আকাশে আকাশে বর্ষণ শেষে মানে কি বৃষ্টির শেষে, বৃষ্টিকাল চলে গেছে, এবারে শীত আসছে, ঠিক আছে। তাহলে মেঘেরা পেয়েছে ছাড়া, আগে মেঘেরা কালো করে যেরকম পুরো একদম আকাশ গুমোট হয়ে থাকতো, এখন আর সেই ভাব নেই, মেঘেরা ছাড়া পেয়েছে, তাই বাতাসে বাতাসে তারা যেন আকাশে ভেসে ভেসে বেড়াচ্ছে, তাদের যেন কোনো কাজে তারা নেই। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। তার মানে দিঘি ভরা জলের জল, ঠিক আছে, তার চারপাশে নানা দিঘির চারপাশে নানা রকম ফুল ফুটে রয়েছে, আর কচি ধান ক্ষেতগুলোতে কী হয়েছে, হাওয়ায় তারা পুরো মাথা দোলাচ্ছে, কচি ধান গাছ সবে বসানো হয়েছে আর কি। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। রবি মানে কি সূর্য, তার মানে পুজো, ঠিক আছে, সেই পুজোর সময় ছুটির ছবি দেখছে, যেদিকে তাকাই সোনার আলোয়, সোনার আলো মানে কি সূর্যের আলোয় আর কি, দেখছে যেন চারিদিকে ফুল ফুলে ভরে উঠেছে, ঠিক আছে, পূজার দিনের রবি, রবি মানে কি সূর্য, ঠিক আছে। তাহলে এই ছিল তোমাদের এই কবিতাটা। এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। দেখো এইটা সপ্তম পাঠ পড়ি। শৈল এলো কই, ওই যে আসে ভেলা চড়ে বৈঠাবে ওরাজ পইতে, ওরে কৈলাস দই চাই ভালো ভৈসা দই আর কই মাছ, শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে, দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বইকালে দেবে। পইতে হবে চিঠি পেয়ে মৈনিমাসি আজ এলো, মৈনিমাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে, তাকে যেতে হবে চৈবাসা, তার বাবা থাকে গইলা, গইলা কোথা জানো না, গইলা বরিশালে, সেইখানে থাকে বেনি বৈরাগী, এখন সে থাকে নৈহাটি।
তাহলে তোমাদের একটু মানেটা বুঝিয়ে দিই। শৈল এলো কই? ওই যে আছে ভেলা চড়ে বৈঠাবে। তাহলে শৈলর খোঁজ করছে, শৈল কোথায়? ঠিক আছে, বলছে ওই যে ভেলা চড়ে আসছে সে, ওর আজ পৈতে। কি আছে পৈতে? পৈতে তোমরা নিশ্চয়ই জানো যে ব্রাহ্মণদের যে পৈতে হয়, ঠিক আছে, যে পুরোহিত মশাইদের কাছে তোমরা পৈতে দেখো, ঠাকুর মশাইদের কাছে সেই পৈতে একটা অনুষ্ঠান করে পৈতে পড়তে হয়। তাহলে আজ পৈতে, ওরে কৈলাস দই চাই, ভালো ভৈসা দই আর কই মাছ। তাহলে কী কী লাগবে? দই লাগবে, কই মাছ লাগবে। শৈল আজ খই দিয়ে দই মেখে খাবে। তাহলে খই দিয়ে কী মেখে খাবে? দই দিয়ে মেখে খাবে। দই তো গয়লা দেয়নি, তৈরি হয়নি, হয়তো বৈকালে দেবে। বৈকালে মানে কি? তাহলে গয়লা মানে কি? গয়লা দই তৈরি করেনি বা দই হয়তো হয়নি, তাহলে বৈকালে দেবে মানে বিকেলবেলা দেবে। পৈতে হবে চিঠি পেয়ে মৈনিমাসি আজ এলো। তাহলে পৈতের খবর পেয়ে কে এলো? মৈনিমাসি। মৈনিমাসি বৈশাখ মাসে কোথায় ছিল? নৈনিতালে ছিল। তাকে যেতে হবে চৈবাসা, তার বাবা থাকে গইলা। গইলা কোথা জানো না? গইলা বরিশালে। তাহলে গইলার জায়গাটা কোথায়? গইলা হচ্ছে বরিশালে, যেটা এখন বাংলাদেশ, বাংলাদেশে বরিশালটা পড়ে। সেইখানে থাকে বেনি বৈরাগী, এখন সে থাকে নৈহাটি। তাহলে এখন কোথায় থাকে সে? নৈহাটিতে থাকে। ঠিক আছে, এবারে চলো পরের কবিতায় চলে যাই। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে? গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থেকে মুখ ঢেকে কোথা যে ওদের বাসা। থাকে ওরা কান পেতে লুকোনো ঘরের কোণে, ডাক পড়ে বাতাসেতে কি করে সে ওরা শোনে, কি করে সে ওরা শোনে। দেরি আর সহে না যে মুখ মেজে তাড়াতাড়ি, কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি। ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে? দাদা বলে জানি না, জানি জানি সে ঘর আকাশে আছে। সেথা করে আসা যাওয়া নানা রঙা মেঘগুলি, আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি। ঠিক আছে, এই কবিতাটা তোমরা মুখস্থ করে ফেলবে, যাতে এই কবিতা থেকে কোনো রকম শূন্যস্থান পূরণ এলে তোমরা খুব সহজেই সেটা করে ফেলতে পারো। তাহলে এই ছিল আমার আজকের video. আজকের ভিডিওতে আমি এই 42 নম্বর পৃষ্ঠা পর্যন্ত তোমাদেরকে দেখালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে লিখে জানিও video তোমাদের কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।